বন্ধুরা, আছি ঢাকায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন রাজউক ট্রেড সেন্টার। আজ 6/1/2025 সাল, রোজ সোমবার, এখন সন্ধ্যার মুহূর্ত। এই দেখতে পাচ্ছেন বিমানবন্দর সড়ক রোড, Dhaka, Bangladesh. ব্যস্ত শহর, সবাই আমরা ব্যস্ত, সবার কাজে, সবার প্রয়োজনে, জীবিকার তাগিদে।
মোবাইল তো হ্যাঁ লগে লয়ে গেছে।
ও, হাঁপাই গেলাম আবার বিদ্যুৎ, হাঁপাই গেলাম।
সব ধরনের মোবাইল ফোন চার্জ করতে পারবেন এক কেবলে। সব ধরনের মোবাইল ফোন চার্জ করতে পারবেন এক কেবলে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢাকা শহর ব্যস্ত শহর, ব্যস্ত শহর, আমরা সবাই ব্যস্ত, সবাই সবার কাজে। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, যে যে অবস্থা আছেন সুখে শান্তিতে থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আরে পিছে হ্যালো, হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এদিক দিয়ে নীরব নিস্তব্ধ, এদিক দিয়ে নেমে যাচ্ছি। এদিক দিয়ে রেল লাইন দেখেন কতগুলা, এয়ারপোর্ট বিমানবন্দর রেল লাইন, পাশে আছে ফ্লাইওভার, পাশে আছে মুরব্বী। কেমন আছেন আপনি? দোকান আপনার দোকান আজকে দোকান ধরেন নাই? যান যান। গেদা মুরব্বী, শরীরটা ভালো? আলহামদুলিল্লাহ। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া, কত সুন্দর খেলতেছে দেখেন, কত সুন্দর খেলতেছে দেখেন।
নিকুঞ্জ ওভার ব্রিজের নিচে দেখেন এক বাচ্চা, সেও বাচ্চা, কুকুরগুলা বাচ্চা, বাচ্চা নিয়ে খেলতেছে। কি সুন্দর দৃশ্য, প্রকৃতির দৃশ্য সুন্দর, অপরূপ বাংলাদেশ, সুন্দর দৃশ্য। কুকুর হলো প্রাণী ভক্ত, সুন্দর বাচ্চাগুলো আবার সুন্দর, আদর্শ দোষ। কি খবর? হ্যাঁ বন্ধুরা, এই হলো ঢাকা শহর, আজব শহর। আমরা আজব নগরীতে বাস করি, আজব মানুষ আমরা। সুন্দর দেশটাকে আমরা শুধু দুর্নীতি যুক্ত হওয়ার জন্য দেশটাকে সুন্দর করে সাজানো যাচ্ছে না। লোভ আর দুর্নীতি মুক্ত হতে পারলেই, লোভ আর দুর্নীতি মুক্ত হতে হলে আমাদের দেশ অনেক দূরে এগিয়ে যেত। এই দুইটা জিনিস থেকে আমরা মুক্ত হতে পারছি না, এই জন্য আমরা অনেক পিছায় আছি। তো বন্ধুরা ভালো থাকবেন, যে যে অবস্থা আছে সুখে শান্তিতে থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আর সকলে সকলের প্রতি খেয়াল রাখবেন। এই তো দুদিনের দুনিয়া, আজকে আছে কালকে নাই। বন্ধুরা দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। শীতকালে শীতকালে।